শেখ হাসিনা সোমবার এক ভার্চুয়াল মিটিংয়ে শুধুমাত্র বাংলাদেশের পুলিশ সদস্যদের হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের বিচার এবং দেশের ভবিষ্যৎ নিয়ে বক্তব্য দিয়েছেন বলে সংবাদ প্রকাশ করেছে ভারতীয় গণমাধ্যম the print. হাসিনার উদ্ধৃতি দিয়ে the print প্রকাশ করেছে, হাসিনা বাংলাদেশে ফিরে এসে সব হত্যাকারীর বিচার করবে, তাদের বিচার বাংলার মাটিতেই হবে। হাসিনা কখনোই তার কোনো বক্তব্যে দেশের সাধারণ মানুষ হত্যার বিচারের কথা বলেনি, যার কারণ হিসেবে নেটিজেনরা বলছেন, নিজের ফাঁসির রায় নিজে লিখবার মতো বোকা হাসিনা না। এদিকে আগামী এপ্রিলেই শুরু হবে হাসিনার বিচার কার্যক্রম। তবে তাকে দেশে ফিরিয়ে আনা বা তাতে ভারতের মতামত কি হতে পারে এ বিষয়গুলো এখনো অমীমাংসিত। যেহেতু হাসিনা বাংলাদেশে ভারতের স্বার্থ সিদ্ধির চাকর, তাই দেশটির পক্ষ থেকে তাকে সহজে ফিরিয়ে দেওয়ার বিষয়টি নিয়ে ধোঁয়াশা আছে, এমন মন্তব্যই ভাসছে সমাজ পাতায়। দ্য প্রিন্টের ওই প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়, হাসিনা ডক্টর ইউনূসকে মব স্টার আখ্যা দিয়েছেন। ইউনূস এবং তার সহযোগীরা বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত করেছে বলেও হাসিনার উদ্ধৃতি দিয়ে প্রকাশ করেছে ভারতীয় গণমাধ্যমটি। The print আরও লিখেছে, হাসিনা ওই ভার্চুয়াল মিটিংয়ে বলেছেন, আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন এই উদ্দেশ্যেই যে আমি ফিরে আসব। গত জুলাই মাসে ছাত্র আন্দোলনে পুলিশের ওপর হামলা ও ৪ পুলিশ সদস্যের মৃত্যুর ঘটনা নিয়ে হাসিনা মন্তব্য করেন বলে দ্য প্রিন্টের প্রতিবেদনে প্রকাশিত হয়। তিনি জানান, ওই হত্যাকাণ্ড ছিল ইউনূসের পরিকল্পিত ষড়যন্ত্র। তিনি এই ঘটনার গভীর তদন্তের দাবি করেন এবং জানান যে অভিযুক্তদের বিচার নিশ্চিত করতে তিনি ফিরে আসবেন। The print হাসিনার বরাত দিয়ে আরও লিখেছে, এটি ছিল একটি বড় চক্রান্ত এবং আমি ফিরে এসে তাদের বিচারের মুখোমুখি করব। তিনি সরকারের ব্যর্থতা এবং পুলিশের পরিবারের জন্য কোনো বরাদ্দ না দেওয়ার বিষয়েও ক্ষোভ প্রকাশ করেন। শেখ হাসিনা তার বক্তব্যে জানান, যখনই তিনি দেশে ফিরবেন প্রতিটি হত্যাকাণ্ডের বিচারের জন্য উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবেন। পাশাপাশি তিনি বর্তমান সরকারকে সন্ত্রাসী বলে আখ্যায়িত করেন এবং জনগণকে তাদের অধিকার পুনরুদ্ধারে সংগ্রাম করার আহ্বান জানান বলে প্রতিবেদন প্রকাশ করেছে ভারতীয় মিডিয়াটি। অন্যদিকে এই মাসের শুরুতে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্টে প্রকাশিত হয়েছে, হাসিনা ও আওয়ামী লীগ জুলাই গণহত্যা ও নির্যাতন নিপীড়নে সরাসরি দায়ী। প্রতিবেদনে আরও বলা হয়েছে, হাসিনা সরকারের শীর্ষ কর্মকর্তাদের